পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা শ্রী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। আজকে খুব ব্যস্ততা, গতদিন ছিল, কারণ প্রচুর প্রচুর ওষুধ তৈরি করার ছিল। কারণ সারা পৃথিবীতে মানুষ একটাই জিনিস জানে যে গাছতলা থেকে সাততলা, যে যেখানে আছে সব আমার। আমি এটাই বারবার বলি, গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে আমার। যাই হোক, যেটা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর জবা পাঠায়, প্রচুর পাঠায়, প্রচুর বিল্ল পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, আর শুধুমাত্র এই সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। কারণ এই সৎসঙ্গের কাজই কিন্তু মানুষকে আলোর পথ দেখানো। আজকে প্রথমার্ধেই যেটা বলবো সেটা হচ্ছে, আজকে আহ শুধুমাত্র মিরাকেল নাম্বার বলতে হবে, কারণ আজকে আমি সারাদিন মধ্যে খুব ব্যস্ততার মধ্যে রয়েছি। কি হলো, প্রচুর নেট ঠিক আছে তো? প্রচুর ওষুধের কাজের জন্য আমি ভীষণ ব্যস্ততার মধ্যে রয়েছি এবং প্রত্যেকটা জায়গায় মা নবরাত্রির যে স্বপ্নাদেশগুলো দিয়েছেন সেগুলোকে কিভাবে বাস্তবায়িত করা যায়, কিভাবে ফুলফিল করা যায়, কি করে প্রত্যেকটা মানুষের কাছে সেগুলোকে পৌঁছে দিয়ে যাওয়া যায়, তার জন্য আমি নিজেই খুব ব্যস্ততার মধ্যে রয়েছি। তার মধ্যে প্রথমার্ধে বলবো যে যে নতুন নতুন গ্রুপগুলো গতদিনকে অ্যাফিলাইজেশন পেলো, অ্যাফিলাইটেড হলো, তার মধ্যে প্রথম বলবো উত্তর কলকাতা পাপিয়ার নেতৃত্বে অ্যাফিলাইটেড হলো। আমাদের অ্যাডমিন উত্তর কলকাতার অ্যাডমিন পাপিয়া, এবং পাপিয়ার নেতৃত্বে অ্যাফিলাইটেড যেটা হলো আমাদের আসানসোল, আসানসোল আমাদের প্রতীকের নেতৃত্বে আসানসোল আমাদের অ্যাফিলাইটেড হলো।
হুম।
তার সাথে আমাদের অ্যাফিলাইটেডের পথে রয়েছে ঝাড়খণ্ড এবং ওড়িশা, ঝাড়খণ্ড এবং ওড়িশা অ্যাফিলাইটেড পথে রয়েছে।
ঝাড়খণ্ড।
আর আমাদের বারাসাত সুধা সরকারের গ্রুপ অ্যাফিলাইটেড হলো নতুন, এবং সুধা সরকার আমাদের পুরুলিয়ার দুটো অ্যাডমিন, জলপাইগুড়িতে যেমন তিনটে অ্যাফিলাইটেড অ্যাডমিন, পুরুলিয়ায় আমার দুটো গ্রুপ, পুরুলিয়ায় আমার সুধা সরকার, পুরুলিয়ায় রেবা সিংহ, পুরুলিয়ায় সুধা সরকার, পুরুলিয়ায় রেবা সিংহ রয়েছে আমার অ্যাফিলাইটেড অ্যাডমিন।
বারাসাত সুধা সরকার। হুম। পুরুলিয়া। রেবা সিংহ।
বল, আমাদের মেদিনীপুর অ্যাফিলাইটেড হলো, সেখানে মনোরঞ্জন ওখানকার অ্যাডমিন মেদিনীপুর অ্যাফিলাইটেড হলো।
মেদিনীপুর মনোরঞ্জন দাস।
আমাদের মুর্শিদাবাদ অ্যাফিলাইটেড হলো, সেখানে ভাস্কর রয়েছে।
হুম। হুগলি।
হুগলি অ্যাফিলাইটেড হলো, সেখানেও ভাস্কর রয়েছে। বালুরঘাট অ্যাফিলাইটেড হলো, সেখানে পীযূষ সরকার রয়েছে। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা তৎসহ ব্যারাকপুর, টিটাগড়, খড়দহ আমাদের অ্যাডমিন হলো লীনা,
মালদা। টালা দমদম,
লীনা বসাক,
লীনা বসাক, টালা, দমদম এবং সম্পূর্ণ দক্ষিণ চব্বিশ পরগনা, সম্পূর্ণ দক্ষিণ চব্বিশ পরগনা, আমার ডায়মন্ড হারবার বলো, আমার ক্যানিং বলো, আমার গোসাবা বলো, আমার বকখালি বলো, আমার আমতলা বলো, যে যেখানে আছে আমার
আমতলা,
নামখানা।
লীনা বসাক, লীনা বসাকের নেতৃত্বে কাকদ্বীপ নামখানা সহ। নেক্সট বলো।
মালদা,
আমার মালদা অ্যাফিলাইটেড হলো ঝুলন দাস, এটি আমার লড়াকু নেতা, এটি আমার গ্রেট প্রচারকের মধ্যে থাকে। আমার আর যথেষ্ট মা রূপময়ী মহাশক্তি আশ্রমের প্রত্যেকটা সদস্যকে খেটে সেবা দেয়, পরিষেবা দেয় আমার ঝুলন। আর সেই ঝুলনের মালদা হলো উত্তর দিনাজপুর, মালদারও অ্যাডমিন আর ঝুলন অ্যাফিলাইটেড অ্যাডমিন।
আর দিনাজপুর, অ্যাফিলাইটেড
আচ্ছা নেক্সট বলো।
দিল্লি,
আমার মা রূপময়ী মহাশক্তি আশ্রম দিল্লি, মা রূপময়ী জয়তুমা রূপময়ী মহাশক্তি আশ্রম আমার সান্ত্বনা, আমার সান্ত্বনা ভালো কাজ করে, সান্ত্বনা শান্তভাবে ভালো কাজ করে।
জয়তুমার মহাশক্তি আছে,
আগেও সান্ত্বনা গ্রুপ চালিয়েছে নবদ্বীপ অ্যাফিলাইটেড অ্যাডমিন, বীরভূমের অ্যাফিলাইটেড অ্যাডমিন এবং তৎসহ দিল্লি।
বীরভূম,
কারণ দিল্লিতে অলিতে গলিতে আমার স্বপ্নাদেশের ওষুধ যায়, দিল্লির অলি গলির মানুষ আমাকে ভালোবাসে। পুরো দিল্লি আমার রাজপথ, আমার রাজধানী, আমার রাজধানীর প্রত্যেকটা মানুষ তাদের জন্য তারা এখন থেকে ওষুধ সহ সমস্ত পরিষেবা পাবে, কারণ তাদের অ্যাফিলাইটেড অ্যাডমিন রয়েছে, সেটা আমাদের শান্ত গুপ্ত।
সান্ত্বনা গুপ্ত, বাঁকুড়া, মিষ্টি।
বলো। আমার মিষ্টু দত্ত বাঁকুড়ার অ্যাডমিন, বাঁকুড়ার অ্যাফিলাইটেড অ্যাডমিন মিষ্টু দত্ত। আরো একবার বলবো, বাঁকুড়ার অ্যাফিলাইটেড অ্যাডমিন মিষ্টু দত্ত রয়েছে, মিষ্টু দত্তর নেতৃত্বে বাঁকুড়া গ্রুপ। তবে একটা জায়গা বলবো, প্রত্যেকটা জায়গায় অ্যাফিলাইটেড অ্যাডমিনরা যদি কোনো পরিষেবা না দেয়, যেভাবে আসাম থেকে বারবার বারবার খবর আসছে যে আসামের মানুষ পরিষেবা পাচ্ছে না, আসামের মানুষ ওষুধ পাচ্ছে না, আমি তাদেরকে বারবার বলবো পাপিয়ার সাথে যোগাযোগ করবে, দেখবে আসামের অ্যাফিলাইটেড অ্যাডমিন আছে, আমি বলবো আগে সাথে যোগাযোগ করতে।
হুম।
সম্রাট যদি পরিষেবা কোনো কারণে না দিতে পারে, মানুষ যদি পরিষেবা না পায়, সম্রাটের কাছে ফোন করার পর তারপর যদি পরিষেবা না পায়, তারপর অফিসের সঙ্গে যোগাযোগ করবে, পাপিয়ার সঙ্গে যোগাযোগ করবে, তারা ওষুধ নিশ্চয়ই পাবে। কারণ দীর্ঘ আসাম থেকে প্রচুর ফোন আসছে, প্রচুর মানুষ কিন্তু পরিষেবা পাচ্ছে না। অবশ্যই আমি বলবো আসামের অ্যাডমিন বারংবার বলবো সম্রাটের সাথে যোগাযোগ করতে। সম্রাট যদি কোনোভাবে পরিষেবা না পায় যোগাযোগের পর, তারপর কিন্তু ফোন করুক। আমরা বারবার আশ্রমে যারা খবর করছে, আশ্রমকে বারবার তারা জানাচ্ছে যে তারা পরিষেবা পাচ্ছে না। আমি আরো একবার বলবো অ্যাফিলাইটেড অ্যাডমিনের কাছে খবর করতে, তার উপযুক্ত প্রমাণ সহ যদি আশ্রমে দিতে পারে, আশ্রম তাদের পরিষেবা নিজেই দেবে।
আশ্রম তাদের ওষুধ থেকে আরম্ভ করে সমস্ত পরিষেবা আশ্রম দেবে, কোনো চিন্তা নেই, পাপিয়ার নেতৃত্বে পরিষেবা পাওয়া যাবে। কিন্তু অ্যাফিলাইটেড অ্যাডমিনকে জানানো হয়েছে, তারপর পরিষেবা পায়নি, সেটা কিন্তু জানাতে হবে, তার সম্পূর্ণ ডকিট তার প্রমাণ সহ দিতে হবে, তারপর নিশ্চয়ই আশ্রম তাকে ব্যবস্থা করবে পাপিয়ার নেতৃত্বে। যাই হোক, এবার আমরা আর প্রত্যেকটা জায়গায় বলে দিয়েছি। আমাদের দিল্লিবাসীকে আমি বারবার বলবো, দিল্লি মানুষ, দিল্লির মানুষ আমায় খুব ভালোবাসে, তাই দিল্লির মানুষকে বলবো, দিল্লির মানুষের জন্য আমি যখন দিল্লি যাই সবসময় দিল্লিতে আমি মানুষের জন্য কাজ করি। আর দিল্লিতে আমি জানি সান্ত্বনা রয়েছে, সান্ত্বনা ভালো কাজ করে, সান্ত্বনা রেকর্ড ভালো রয়েছে, সান্ত্বনা যথেষ্ট দায়িত্ব সহকারে কাজ করে, আমার লড়াকু নেত্রী ভালো কাজ করবে আমি আশা রাখছি। আর আর প্রত্যেকটা মানুষ সান্ত্বনার সঙ্গে থাকুক, দিল্লির প্রত্যেকটা মানুষ সান্ত্বনার সাথ দিক, এটাই আমি চাইবো। যাই হোক, আমি আগামী বারো তারিখ আমি আরো একবার মনে করাবো, বারো তারিখ রিমার্কেবল ডেট হতে চলেছে। আগামী বারো তারিখ আমি আসছি আমার জলপাইগুড়ি সভা, আমার জলপাইগুড়িতে আমি আসছি। আমি ওখানে ভজন কীর্তন সহ আরজি পড়ছি সহ একাধিক প্রকল্প, আমার আজকেই প্রকল্প ডিক্লেয়ার করার কথা। আমি কাগজে আমার খাতা রেডি, খাতার মধ্যে আমার প্রকল্প লেখাও, কারণ জলপাইগুড়ি দিব্য দরবারে যারা আসবে, সেটা মালদা থেকে হোক, সেটা দিনাজপুর থেকে হোক, সেটা আসাম থেকে হোক, সেটা বম্বে থেকে হোক, যেখান থেকেই আসুক, আমি রয়েছি। আমি বারবার বলবো প্রত্যেকটা মানুষের জন্য আমি রয়েছি। ডান দিকে যাবে, ডান দিকে যাবে, জিজ্ঞাসা করে নাও একবার। তথাপি আমি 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 অনুষ্ঠানে আছি, কিন্তু তথাপি তুমি জিজ্ঞাসা করে নাও।
চন্দননগর ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে চলুন। এটাই রাস্তা, এটাই রাস্তা, ডান দিকে চলুন একদম চন্দননগর।
আমি প্রত্যেকটা মানুষের স্বার্থে বলবো, প্রত্যেকটা মানুষ মাঝে আমি তো গাড়িতে আছি, সে তো আমাকে রুট ডিরেকশন একটু বলে দিতে হচ্ছে, কারণ সারাদিন আমার আজকে কাজের চাপ, মানুষের জন্য মানুষের জন্য আমি করতে ভালোবাসি, আর মানুষের জন্য করব যতক্ষণ আমার শরীরে রক্ত চলবে, যতক্ষণ আমার শরীরে হৃদস্পন্দন চলবে, ততক্ষণ মানুষের কাজ হবে। খেটে খাওয়া মানুষের পাশে আমি আছি। আমি বারবার বলি, বাংলা, বিহার, উড়িষ্যা, ভারতবর্ষের যে কোনায় হোক, পৃথিবীর যে কোনায় হোক, যেখানে যত আমার অনুরাগী ভক্তরা জায়গায় আমার লড়াকু অ্যাডমিন রয়েছে, প্রত্যেকটা অ্যাডমিন খুব ভালোভাবে কাজ করছে, মানুষের জন্য কাজ করছে। আমি এটা বারবার বলবো, মানুষের কাজ হচ্ছে, মানুষের কাজ হবেও, আমি এটা বারবার করে জানাবো। এবং এবার একাধারে বলতে শুরু করব, অ্যাডমিনদের কথা বলে দিয়েছি, বারোই মে বলবো আমি আসছি, ঝুলন দাসের নেতৃত্বে আমি প্রকল্প জানিয়ে দেবো, একাধিক প্রকল্পে সাজিয়ে ছেড়েছে এবার। এবারে দিব্য দরবারে আমি অক্ষয় তৃতীয়ার দিন আসছি, তাই অক্ষয় মৃত্তিকা নিয়ে আসছি, অক্ষয় মাটি মানে তারা সিদ্ধেশ্বরী মহারানীদের শ্রীঘটের তলার যে মাটি সেটি আসছে এই দিব্য দরবারের জন্য। অক্ষয় বাড়ি আসছে এই দিব্য দরবারের জন্য, অক্ষয় বাড়ি এই দিব্য দরবারের জন্য স্পেশালি আসছে এই দিব্য দরবারকে সাজাতে। এছাড়া আর্জি পার্চি রয়েছে এবং প্রত্যেকটা মানুষ যাতে পরিষেবা পায় তার জন্য আমি বারবার করে বলবো, এই রাস্তাটা একটুখানি বলে দেবে, জেনে নেবে, বাঁদিকে গিয়ে প্রথম বাঁদিকে, পিঙ্কি একটু বলে দেবে, নাহলে দাঁড়িয়ে যাও এক জায়গায়, আমি রাস্তাটা বলে দেবো।
আমি अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है, वही नंबरটা है nine one three six seven, nine one three six seven. इसको रेड कलर का पेन से लिखना होगा। इसको कहाँ लिखना होगा? यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो।
হ্যাঁ, বাঁ দিকে গিয়ে বাঁ দিকে।
इसको लेफ्ट हैंड पे लिखना है। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। इसको जितना जितना हो सके रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा।
হ্যাঁ, বাঁ দিকে যাবো। বাঁ দিকে।
रिकॉल करने से ही अच्छा फल मिलेगा। এটা রং নিয়ে যাচ্ছে,
কেন, বাঁ দিক থেকে তো বাঁ দিক।
রং নিয়ে যাচ্ছে।
এক জায়গায় দাঁড়িয়ে যান, এক জায়গায় দাঁড়িয়ে যান।
দাঁড়াও, আমি অনুষ্ঠান সারি। আমি বারবার বলবো, আগামী দিনের জন্য B C M K L S O P safe জোনে রয়েছে।
ঘুরে নিন তাহলে।
আমি বলবো যথেষ্ট সেফ জোনে রয়েছে। আমি আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ড বলবো I am money magnet, I am money magnet. আগামী দিন বৃষ রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে আগামী দিনের জন্য। আগামী দিনের জন্য এটা সেফ জোনে রয়েছে। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল আটটা বত্রিশ থেকে দশটা ছাপ্পান্ন মিনিট অবধি, পুনরায় দুপুর তিনটে চার মিনিট থেকে বিকেল সাড়ে চারটে অবধি, দুপুর বারোটা থেকে দেড়টা নেগেটিভ টাইম, দুপুর বারোটা থেকে দেড়টা নেগেটিভ টাইম। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। না।
বাবারে।
এই।